আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এই খালার একটা video নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে অসহায় খালার জন্য, এনার কোনো কেউ নেই। রাস্তাঘাটে যদি কেউ খাবার দিয়ে যায়, উনি খাবার খেয়ে থাকে, না দিলে হচ্ছে উনি না খেয়ে থাকে। ওনার হচ্ছে এই বাসস্থানটা, তাছাড়া কিন্তু ওনার আর কোনো কিছুই নেই। উনি হচ্ছে এই অবস্থায় থাকে। তো এই ভিডিওটা আমি আশা করবো আপনারা শেয়ার দিয়ে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিবেন, যেহেতু খালার কোনো সহযোগিতা হয়, কোনো উপকারে আসে। খালার কোনো মোবাইল নেই, খালার কোনো বিকাশ নাম্বার নেই। আমি আমার নাম্বারটা দিব, আপনারা যদি এই নাম্বারে টাকা দেন, আমার হয়ে কিন্তু খালাকে সহযোগিতা করতে হবে, কারণ খালার কোনো কিছু অস্তিত্ব নেই। খালার বাসস্থান হচ্ছে এটাই, এছাড়া খালার আর কোনো কিছুই নেই। তো আপনারা যারা যারা সহযোগিতা করবেন, আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো, সেখানে আপনারা সহযোগিতা করবেন। যারা যারা সহযোগিতা করতে না পারবেন, তারা হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে দূর পর্যন্ত পৌঁছে দিবেন, যাতে খালার কোনো উপকারে আসে। অনেক অনেক video কিন্তু আপনারা শেয়ার করে থাকেন। আমি আশা করবো এই ভিডিওটা শেয়ার দিয়ে সবাই খালার পাশে দাঁড়াবেন, কারণ সহযোগিতা করা একটা মানুষকে কিন্তু ভুল না। এই খালা যে অবস্থায় কষ্ট করে আছে, শীতকাল কিন্তু উনি এই অবস্থায় কাটাইছেন। আমি আরেকবার কিন্তু এখানে এসেছিলাম, খালাকে দেখে গেছিলাম, তখন কিন্তু অনেকেই বলছিল video করার কথা। তা আমি হচ্ছে এই ধরনের video কিন্তু কোনোদিন করি না, আপনারা অনেকেই জানেন। আমি হচ্ছে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু খালাকে ভিডিওতে নিয়ে আসলাম। খালা, আপনাকে যারা সহযোগিতা করবে, আপনি সহযোগিতা নেবেন তো? হ্যাঁ, উনি হচ্ছে সবাই সহযোগিতা নেওয়ার জন্য বসে আছে, কিন্তু কেউ ওনাকে কোনো সহযোগিতা করছে না। তো রমজান মাসে হচ্ছে আপনারা সদকা জাকাত অনেকে দিয়ে থাকেন, তো আমি আশা করব খালার জন্য সবাই কিছু পাঠাবেন। যারা যারা পাঠাবেন তারা হচ্ছে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি হচ্ছে মেসেঞ্জারে সবাইকে বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। এ নাম্বারে হচ্ছে সবাই খালাকে টাকা পাঠাবেন, দিয়ে হচ্ছে ওনাকে সহযোগিতা করবেন, কারণ সহযোগিতা আপনাদের হাত পা সবই আছে, খালার কিন্তু কোনো কিছু নেই। তো আমি মনে করবো যে আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার দিয়ে পাশে থাকবেন।
তো এখন আমি খালাকে কিছু টাকা দিয়ে যাব। খালা হচ্ছে টাকা দিয়ে গেলে কিছু কিছু কিনে খেতে পারবে। তো আমার একা পক্ষে সম্ভব না যে খালার পাশে দাঁড়ানো, একজনে যদি দাঁড়াইতে চায় তাহলে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি আশা করব সবাই মিলেই কিন্তু খালাকে সহযোগিতা করবেন। এ হচ্ছে ময়লার ডাস্টবিন, এখানে হচ্ছে উনি সারা দিন রাত 24 ঘন্টা এখানে পড়ে থাকে। চতুর্দিকে গাড়ির ঝামেলা, কেসর মেসর, এখানে হচ্ছে উনি বসবাস করেন। এদিকে হচ্ছে দেখেন গাড়ি যা কিছু আছে, ময়লা সব কিছু এখানে যা বিক্রি করা হয় সব কিছুর মাঝখানে হচ্ছেন ইনি বসবাস করেন। ওনার হচ্ছে এতটাই কষ্ট যে দুনিয়াতে ওনার কেউ নেই। যদি কেউ খাবার দেয়, এখানে দেখেন কত কিছু বিক্রি করা হচ্ছে, কিন্তু ওনার পাশে দাঁড়ানোর মতন কোনো লোক নেই যে এখানে এসে দাঁড়াবে, ওনাকে একটু খাবার দিবে। যদি কেউ দেয় তাহলে খায়, আর না হলে কিন্তু উনি এই বাসস্থানে হচ্ছে উনি পড়ে থাকে, ময়লার সামনে, ডাস্টবিনের সামনে কিন্তু উনি পড়ে থাকেন। ওনার হচ্ছে কেউ নেই। দুনিয়াতে এত অসহায় মানুষ থাকে, সত্যি না দেখলে মানুষের বিশ্বাস হয় না। তা আমি হচ্ছে মাঝে মধ্যে ওনার সাথে দেখা করতে আসবো, আর আমি আশা করবো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে খালার সহযোগিতা করবেন, ওনার পাশে সবাই দাঁড়াবেন।